কোরআনিক চিকিৎসা কেন্দ্র আপনাদেরকে স্বাগতম। আমাদের স্ক্রিন থেকে নম্বরগুলো নিয়ে যাবেন আর আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে সিরিয়াল নিয়ে আপনারা আমাদের সাথে দেখা করবেন। অযথা আসবেন না, অযথা আসলে আমরা চিকিৎসা করি না বা চিকিৎসা দেই না, চিকিৎসা সেবা দেই না আমরা ইনশাল্লাহ। আপনারা আগেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, তারপরে আমরা আপনাদের সাথে সিরিয়াল দিব, সিরিয়াল মতো আপনারা আসবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা জিন বা জাদু সংক্রান্ত চিকিৎসা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা গুরুত্ব সহকারে বিষয়টা শুনবেন। আমরা কোরআনিকভাবে কোরআনিকভাবে আমরা কোরআনিকভাবে সম্পূর্ণ কোরআন থেকেই চিকিৎসা দিয়ে থাকি। জিন, জাদু, বদনজর ও বহুবিধ সমস্যার সমাধানগুলো আমরা এখান থেকে দিয়ে থাকি। বিয়ে হচ্ছে না, বিয়ে ভেঙে যায়, আপনি সবসময় মন খারাপ থাকে, বিক্ষিপ্ত থাকে, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, স্ত্রী স্বামীর কথা শুনে না, স্বামীর কথা স্ত্রী শুনে না। একইভাবে দেখা যায় স্বামী পরকীয়ার মধ্যে আক্রান্ত, স্ত্রী পরকীয়ার মধ্যে আক্রান্ত। এই সমস্ত সমস্যার সমাধানগুলো আমরা কোরআন এবং হাদিস থেকে দিয়ে থাকি। বা আপনার মধ্যে জিনের উপদ্রব রয়েছে, আপনার রুগী রয়েছে, ঘরের মধ্যে জিনের রুগী রয়েছে, এগুলার চিকিৎসা আমরা করে থাকি ইনশাল্লাহ। যে হঠাৎ কারো প্রতি বেশি ভালোবাসা তৈরি হওয়া বা ঘৃণা হওয়া, এটা হচ্ছে জাদুর আলামত। বিশেষ কোনো কারণ ছাড়া কঠিন কোনো রোগে ভোগা, চিকিৎসা করলেও সুস্থ না হওয়া, এটা হচ্ছে জাদুর আলামত। পরিবারের মধ্যে এতটুকুতেই ঝগড়াঝাটি লেগে থাকা, যে কথাগুলোর কারণে ঝগড়া না হওয়ার কথা, অল্প কথাতেই ঝগড়া লেগে থাকা, এটাও জাদুর আলামত। স্বামী স্ত্রী কথা শুনে না, কেউ কারো কথা শুনে না, পরিবারের মধ্যে সবসময় ঝগড়া লেগে থাকে, এটা জাদুর আলামত। মেয়েদের সাদা স্রাব ও পিরিয়ড সংক্রান্ত ও অন্যান্য সমস্যাগুলো লেগেই থাকা, এগুলা জাদুর আলামত। বারবার বিয়ে ভেঙে যাওয়া, ভালো জায়গাতে সম্বন্ধ আসে তারপরে বিয়ে হয় না, আপনার মেয়ের বিয়ে হয় না, ছেলের বিয়ে হয় না, এগুলা জাদুর আলামত। প্রায়শই পেটের মধ্যে বা মেরুদণ্ডের মধ্যে ব্যথা লেগে থাকা, এটা জাদুর আলামত। প্রতিদিন বা প্রতি বছর নির্দিষ্ট কোনো টাইমে মেজাজ খারাপ থাকা বা মাথা ব্যথা বা অসুস্থ হওয়া, এটাও জাদুর আলামত। মাঝে মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখা, এটাও জাদুর আলামত। কোনো প্রাণীকে দাওয়া করতে দেখা, এটা জাদুর আলামত। একই জায়গায় বা বস্তু বারবার দেখা, এটা জাদুর আলামত। সুতরাং এগুলা থেকে আপনাকে চিকিৎসা নিতে হবে। রাতে ঠিক মতো ঘুমাতে না পারা, ঘুমালেও বারবার জেগে ওঠা, এটা এটা জিনে আসর করার আক্রান্ত, জিনে আসর করছে, এটা আলামত। প্রায়শই ঘুমের মধ্যে বুবা ধরা, এটাও জিনের আলামত, জিনে আক্রান্ত হওয়ার আলামত। কখনো মনে হওয়া কেউ খারাপ কিছু করতে চাইছে, এটাও জিনে ধরার আক্রান্ত, জিনে আসর করার আক্রান্ত মানে আলামত। ঘুমাইলে ভয়ঙ্কর স্বপ্ন দেখা, এটা জিনে ধরার আসর করার আলামত। উঁচু জায়গাতে পরে যেতে দেখা ঘুমের মধ্যে, এটাও জিনের আসর করার আলামত।
বা কোনো প্রাণীকে আপনাকে আক্রমণ করতে দেখা স্বপ্নের মধ্যে, এটা জিনে আসর করার আলামত। স্বপ্নে জিন ভূত বা অদ্ভুত ধরনের মানুষ দেখা, এটাও জিনে ধরার আলামত। দীর্ঘদিনে মাথা ব্যথা অথবা অন্য কোনো অঙ্গে সবসময় ব্যথা লাগে থাকা, এটাও জিনে ধরার আলামত। আপনার শরীরের মধ্যে একটা অঙ্গ প্রায়শই জ্বালাপোড়া করা, এটা জিনের আলামত। নামাজ তিলাওয়াত, জিকির আজকার এগুলা প্রতি আগ্রহ উঠে যাওয়া, এটা জিনে ধরার আলামত। বা ক্ষেত্র বিশেষ আজান ও কোরআন তেলাওয়াত সহ্য না হওয়া, এটাও জিনে ধরার আলামত। ইনশাল্লাহ আমরা পুরান রুগী, অনেক পুরান রুগী বা আপনার নতুন রুগী জিনের আলামত আমরা এগুলা চিকিৎসা করে থাকি। আমাদের এখান থেকে আপনারা পুরো চিকিৎসা পেয়ে যাবেন। কোরআনিক চিকিৎসা কেন্দ্র আপনাদেরকে স্বাগতম। আমাদের স্ক্রিন থেকে নম্বরগুলো নিয়ে যাবেন আর আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে সিরিয়াল নিয়ে আপনারা আমাদের সাথে দেখা করবেন। অযথা আসবেন না, অযথা আসলে আমরা চিকিৎসা করি না বা চিকিৎসা দেই না, চিকিৎসা সেবা দেই না আমরা ইনশাল্লাহ। আপনারা আগেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, তারপরে আমরা আপনাদের সাথে সিরিয়াল দিব, সিরিয়াল মতো আপনারা আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা চিকিৎসা করে থাকব। এই পর্যন্ত আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।